মাশাল্লাহ, আপনারা একটা যে লাউ দেখতেছেন, মানে এই লাউটা হচ্ছে হলো আমাদের অ্যাগ্রোয়ানের সূর্য লাউ। মোটামুটি মাশাল্লাহ খুব ভালো আছে, লাউ ধরছে। এবং গাছের বয়স কতদিন হয়েছে?
70, 70।
কতদিন হয়েছে গাছের বয়স ভাই?
70 কাছাকাছি আর কি।
লাউ হারভেস্ট করছেন?
হারভেস্ট করি নাই, মানে প্রথম ওই একটা তুলছি আর কি, হারভেস্ট একটা করছে এমনি কালকে।
এইদিকে এইদিকে একটু ভাই, কেমন আপনার কাছে কেমন মনে হচ্ছে অ্যাগ্রোয়ানের সূর্য লাউ?
জি বলেন। আলহামদুলিল্লাহ, সূর্য লাউ আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে খুবই ভালো, চমৎকার একটা আপনার জাত এটা। এটা আল্লাহ দিলে গেটে গেটে ফল আছেই,
আর যে লাউগুলা, এগুলা লাউগুলা তো দেশি লাউয়ের মতো, এটা
দেশি লাউয়ের মতন। আমি কাল প্রথম নিজে খাইছি, দেশি লাউয়ের মতন একদম সফট,
সব একদম লাউটা কিন্তু শক্ত থাকে না, একদম গলে যায় না, এবং লাউটা কিন্তু খুব টেস্টি।
শক্ত না, গলে যায়, টেস্টি খুব ভালো।
হ্যাঁ, সূর্য লাউ আপনারা দেখতেছেন, এই আমাদের যে উদ্যোক্তা উনিও আছে। আর সূর্য লাউ মানে কি বলবো, আপনারা কেউ যদি সূর্য লাউ করে থাকেন আমাদের অ্যাগ্রোয়ানের, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা সব মিলে কী অবস্থা। আর আপনাদেরকে আমি বলবো, যদি লাউ করতে চান আপনারা যে পুকুর আছে পুকুরের পাড়েও এভাবে লাউ চাষ করতে পারেন। সব মিলে মোটামুটি আপনার এটি মানে কয়টা গাছ আছে এখানে ভাই?
এখানে গাছ আছে আপনার 6টা।
6টা।
6টা,
মানে এক প্যাকেট নিয়ে আপনি আর বাকিগুলো কই লাগাইছিলেন?
আর বাকিগুলো ওই চারা বিক্রি করে ফেলছি।
<laughs> মানে চারা বিক্রি করে শুধু 6টা।
হ্যাঁ,
আপনারা দেখতেছেন এখানে কিন্তু গাছের সংখ্যা যদি আমি বলি, ও ভাই যে বলছে 6 পিস, আপনারা দেখতেছেন 6 পিস আছে। বাট লাউ কেবল শুরু হয়েছে এবং মোটামুটি
হারভেস্ট মাত্র একটা করছি, ওটা নিজে খাওয়ার জন্য প্রথমেই।
কই কই করছেন সেটা?
হ্যাঁ, এখান থেকে।
কই করছিলেন? ওকে ওকে। তার মানে আপনি এই আমাদের যে অ্যাগ্রোয়ানের সূর্য লাউ, এতে আপনি খুব খুব সন্তুষ্ট?
মাশাআল্লাহ ভালো, হ্যাঁ সন্তুষ্ট।